নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর, পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন তার অফিসিয়াল ডেট কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই পিএম কিষান প্রকল্পের কোন সমস্ত কৃষকেরা এই কুড়িতম কিস্তির টাকাটি তারা পাবেন না, সেটিও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের দেশের পিছিয়ে পড়া কৃষকদের চাষবাসের সুবিধার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি এই পিএম কিষান প্রকল্পটি চালু করেন। এই পিএম কিষান প্রকল্পের মাধ্যমে রাজ্যের ক্ষুদ্র চাষিরা বছরে ছ হাজার টাকা তিনটি কিস্তির মাধ্যমে পেয়ে থাকেন এবং এই পিএম কিষান প্রকল্পের উনিশতম কিস্তির টাকা সেটি কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। কিন্তু এখন প্রায় জুলাই মাস শেষ হওয়ার পথে, কিন্তু এখনও পর্যন্ত এই পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকাটি কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। তো সকলের মনে একটাই প্রশ্ন যে আপনারা এই পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকাটি ঠিক কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে লাইভ প্রমাণ দেখিয়ে দেব, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন। তো সেটা দেখার জন্য আপনাদেরকে সর্বপ্রথম গুগল বা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। নেবার পরে সেখানে পিএম ইভেন্ট লিখে সার্চ করে দেবেন। পিএম ইভেন্ট লিখে সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে একটি পেজ ওপেন হবে, সেটিতে আপনারা দেখতে পাবেন, সেখানে একটি ব্যানার দেখতে পাবেন, সেখানে লেখা আছে P M Modi will digitally transfer the twenty installment nine point seven crore P M Kisan beneficiaries two August দু হাজার পঁচিশ এগারোটা এএম। উত্তরপ্রদেশের বেনাউলি, সেবাপুরি, বারাণসী এই স্থান থেকে কিন্তু এই কুড়িতম কিস্তির টাকাটি তিনি রিলিজ করবেন। অর্থাৎ এই পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকাটি নয় দশমিক সাত কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের দু তারিখে সকাল এগারোটার সময় কিন্তু তিনি রিলিজ করবেন এবং আগস্টের দুই তারিখে কিন্তু সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্কের মাধ্যমে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কোন সমস্ত কৃষকেরা পাবেন না। তো দেখুন বন্ধুরা, যে সমস্ত কৃষকদের এই পিএম কিষান প্রকল্পের ইকেওয়াইসি করানো নেই বা যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ডিবিটি লিঙ্ক করা নেই, সেই সমস্ত কৃষকেরা কিন্তু এই পিএম কিষান প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা তারা আর পাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই পিএম কিষান প্রকল্প সম্পর্কিত কোনো রকম নতুন আপডেট আসলে সেটি কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই পিএম কিষান প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ পেজ বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে ফলো করে রাখতে পারেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট নিয়ে নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।